শিবরাত্রি উপলক্ষ্যে সেজে উঠেছে ফালাকাটা ব্লকের জটেশ্বর শিব মন্দির চত্বর। প্রত্যেকবারের মতো এবছর শিবরাত্রি উপলক্ষে 15 দিন ব্যাপী মেলা বসতে চলেছে জটেশ্বরের গরুহাটির ময়দানে। ইতিমধ্যে বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা এসেছেন দোকান দিতে, চলছে প্রস্তুতি। এ বিষয়ে জটেশ্বর শিব মন্দির কমিটির সম্পাদক দেবজিৎ পাল জানান, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মুজনাই নদী থেকে জল নিয়ে এসে মহাদেবের মাথায় ঢেলে শুভ সূচনা করা হয় পুজোর। খুব নিয়ম নিষ্ঠার সঙ্গে শিব চতুর্দশী পালিত হয় এখানে। আগামী 27শে ফেব্রুয়ারি থেকে শিব চতুর্দশীর উপলক্ষে এক বিশাল মেলা শুরু হতে চলেছে জটেশ্বরে।
আপনারা জানেন যে প্রতি বছরেই জটেশ্বর মন্দির কমিটি আমরা এই শিবরাত্রি উৎসব আমরা মহাসমারোহে কিন্তু করি। আপনারা মন্দির দেখছেন, আমাদের মন্দিরে কিন্তু সাজো সাজো রব, আমরা অলরেডি মন্দিরকে সাজিয়ে তুলছি। এবং আজকে সারাদিন আমাদের যারা কমিটির মেম্বার রয়েছে তারা সারাদিন আজকে কিন্তু মন্দির সাজানো সবাই কিন্তু ব্যস্ত থাকবে। এবং আগামীকাল সকাল 9টা 43 মিনিটে শুরু হচ্ছে শিব চতুর্দশী লাগছে আর কি। আমরা সেই উপলক্ষে প্রতি বছর আমরা এক জলযাত্রায় বের হই। আমরা জটেশ্বর যে পালপাড়া মুজনাই নদীর ঘাট রয়েছে সেই ঘাট থেকে আমরা জল নিয়ে আসি। তো অত্র এলাকায় আমরা সবাই শিব ভক্ত মানুষকে বলবো, যারা যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা অংশগ্রহণ করতে চান তারা ঠিক সকাল 8টার মধ্যে আমাদের মন্দিরে চলে আসবে। আগামীকাল আমরা 8টার সময় এখান থেকে আমরা বেরিয়ে যাব এই বর্ণাঢ্য জলযাত্রার উদ্দেশ্যে আমরা। তারপর আগামী দিন সারা দিন, আগামীকাল সারা দিন কিন্তু শিব চতুর্দশী চলবে এবং পরের দিন সকাল 8টা 30 মিনিট পর্যন্ত আমাদের এই শিব চতুর্দশী কিন্তু চলছে। এবং এর জন্য আমরা কালকে দেখুন আপনারা সবাই জানেন যে প্রচুর কিন্তু ভক্তবৃন্দরা কিন্তু আসে। এই জন্য আমাদের পুলিশের অ্যারেঞ্জমেন্ট আমাদের রয়েছে, আমরা অনেক পুলিশ এখানে আসবে আগামীকাল, অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, মানে যা যা দরকার আমরা মন্দির কমিটি সব দিকে তৈরি আছি। আমাদের সমগ্র জায়গায় আমরা সিসি ক্যামেরা আমরা লাগাচ্ছি, কিন্তু আমরা সব দিক দিয়ে আমরা প্রস্তুত তুঙ্গে আছি। আমাদের ফায়ার থাকছে, আমরা সব বিষয়ে আমরা কিন্তু মন্দির কমিটি সব দিক দিয়ে আমরা সজাগ রয়েছি।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ পাল, আমি জটেশ্বর শিব মন্দির কমিটির সম্পাদক।